সারাদিন ক্লান্তির পর যদি রাত্রেবেলা এরকম ঠাকুর দেখতে পাওয়া যায় তোমার বাড়ির পাশে বা সামনে দিয়ে, তো কেমন লাগে, তাই না? তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আজকে এই দিনটা আমার কেমন কাটলো, আর রাত্রে কিন্তু অনেক মজা হয়েছিলো, যেহেতু ঠাকুর বেরিয়েছিল নানা রকমের লাইটিং দিয়ে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, তো দেখো আমার ছেলে কিন্তু এখনও উঠেনি, আজকে আমার কাছে ঘুমিয়েছিল, তার জন্য বিছানা তোলা হয়নি, মশারি টাঙানো ওইভাবেই আছে, যখন উঠবে তখন আবার করে দেবো। আর এদিকে আমার পুরো কাজ কিন্তু হয়ে গেছিলো। আর আজকে কিন্তু এক গাদা কাপড় বেরিয়েছিলো, চলো দেখাচ্ছি। আর সেটা কিন্তু আমি চুটকি দিয়ে কী করে মানে কেচে নিলাম সেটা দেখো তোমরা। আর এইভাবে কিন্তু সত্যি সবাই ভাবে আমরা মেয়েরা এইভাবে মানে একটা চুটকি মারি আর দেখো এত এত কাপড় কাচা হয়ে যায়, তাই না? কিন্তু এটা আসলে হয় না, তার মানে ভিতরে যে কত পরিশ্রম একমাত্র মেয়েরাই জানে, আর অবভিয়াসলি ছেলেরাও জানবে যারা নিজে বাড়ি হয় কাজ করে একা থাকে।
তো দেখো চান টান করে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে, আর যত কাপড় চোপড় ছিল সেটাও ধোয়া হয়ে গেছে। তো এখন কি জলখাবার করবো, জলখাবার করে আবার সেই দুপুরে রান্নার আয়োজন করতে হবে, তা না?
তো এখানে দেখো চান টান করে নিয়েছে, চান টান করে পুজো টুজো দিয়ে দেওয়া হয়ে গেছে।
আর আমাদের মেয়েদের তো এটাই।
এবার জলখাবার করবো, জলখাবার করে ব্যাস দুপুরে আয়োজনে শুরু করতে হবে।
চলো দেরি কি, কাজে লেগে পড়ি। টাটা, পরে দেখা।
তো চলো। আর এদিকে দেখো বাজার কিন্তু চলে এসেছে, আমার শ্বশুরমশাই মানে নিয়ে চলে এসেছে। আর কিন্তু এটা প্রথমবার আজকে বোথে শাক পেয়েছে, আর কি দাম, প্রচুর দাম। এইটুকু বোথে শাক তোমার কুড়ি টাকা না পঁচিশ টাকা নিয়েছে, আর কিছুদিন পর সস্তা হয়ে যাবে, তাই না? তো এখানে দেখো মানে ভিতরে আরও বাজার আছে, তো আমি শাকটা আগে বের করে নিলাম যেটা উপরে ছিল। আর দেখো কি কুচি কুচি, এত ভালো লাগে না কিছু বলার নেই। তো দেখো আজকে আমাদের কিন্তু এটাই বাজার এসেছে, যেহেতু আজকে শনিবার নিরামিষ হবে, তো নিরামিষে এগুলো এগুলো বাজার এসেছে। আর দেখছি এখানে ভিন্ডিটা মানে বুড়ো আছে না খিজা আছে, তো না এখানে ঠিকই আছে, বেগুনটাও ব্যাস ঠিকই আছে, করলাও ঠিকঠাক আছে। তো এদিকে ব্যাস সব জোগাড় করে দেখো রান্নার তৈরির জন্য মানে বসে গেলাম। আর আজকে বানাচ্ছি তোমার আলু আর করলা আর পেঁয়াজ দিয়ে তোমার কড়া কড়া করে ভাজা, আর কালো জিরো দিয়ে, খুব ভালো লাগে খেতে, তাই না? আর এদিকে হবে তোমার ডাল হবে, আর দু রকমের শাক হবে, আবার আলু শুদ্ধ হবে, অনেক অনেক রান্না শনিবার। আর আসলে নিরামিষের দিন তোমার চার পাঁচটা রান্না হয়ে যায়, আর যেদিন মাছ মাংস হয় দূর একটা হলেই হলো, তাই না? আর এদিকে দেখো এটা কিন্তু মেথি শাক, মেথি শাক কে কে পছন্দ করো? আর এমনিতে লাগে অনেক তেতো, কিন্তু রান্না করার পর একদমই তেতো লাগে না। আমি কালকে করেছি তো দেখলাম একদমই তেতো লাগে না, আর জাস্ট ওয়াও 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 লেগেছিলো, খুব ভালো লেগেছিলো খেতে। এই শাকটা বানাবো। আবার এদিকে দেখো লহরের ডাল করেছিলাম, কুকারে দিয়ে দিয়েছিলাম, এটা মানে হাঁড়িতে আমি রেখে দিলাম, হয়ে গেছে। দেখো লহরের ডাল করলাম, বেশ মানে বেশি পাতলা না বেশি গাঢ় না, মিডিয়াম। আর এদিকে তোমার সব খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে। আর এদিকে দেখো বিকেলবেলা একটু বাজারে গেছিলাম, তো পেয়ারা মাখা নিয়ে এসেছিলাম, বেশ ভালোই লেগেছিলো খেতে, তাই না? দেখো আর অনেক পেয়ারা ছিল কিন্তু সব বিক্রি হয়ে গেছে, আমি লাস্টে গেছিলাম। ব্যাস সেগুলো করে তারপর দেখো রাতে বললাম না ঠাকুর বেরোবে, তো এই দেখো আমার ঠাকুর দেখতে যাচ্ছি, দেখো।
তো আজকে ভিডিওটা এখানে, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দেবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবে সবাই।